সন্তান যেন আমার মতন না হয়, আমার মতন কষ্ট যাতে না পায়। হুম
আলিফ কোথায়?
বেড়াতে গেছে।
বাড়িতে গেছে? হ্যাঁ,
হ্যাঁ বেড়াতে গেছে,
নাকি শ্বশুরের আনতে গেছে তোমার?
জানি না এখন কি করতে।
হ্যাঁ,
আনতেও পারে, আবার একাও আসতে পারে।
কেন আনতে যাওয়ার কথা বলে বাসায়?
হ্যাঁ
মন খারাপ কেন? কাঁদছো কেন? কি হয়েছে?
না মন খারাপ না,
একা একা আছে তো ভাই, বেড়াতে গেছে।
রাগারাগি করে গেছে নাকি?
না
হ্যাঁ, সত্যি কথা বলো। তোমার মন খারাপ দেখে মনে হচ্ছে কোনোভাবে কথা কাটাকাটি করে গেছে তোমার সাথে।
না ভাই, কথা কাটাকাটি করে যাবে কেন, এমনি ভাল লাগছে না আমার তো, তাই
মেহেদি পরিছো?
হুম,
মনে যা কয় তাই করি,
কলম।
কি হয়েছে একটু মুখ ফেটে বলো, দর্শকের দিক তাকাও। সত্যি কথা তো মুখ, তুমি তো মিথ্যা কথা বললে তুমি হচ্ছে চুপচাপ থাকো।
তাই ভালো। তোর লোক জানা লাভ আছে, লোক কি আর আসি কই দিনই লোক আরো আজে বাজে কথা বলবে,
তা তো করছে, যার কওয়ার তা এখন আর অত করছে না, বুঝলো না?
আজে বাজে কথা কর ধান্দায় বসতে হয়।
এখন তো আর বলে না।
না বলে না, আমি আর দেখিনি।
হুম,
যারাই মানে বলার স্বভাব তারা তো সারা জীবনই বলবি, বোঝেন নাই?
তারা তো বলবে, যারে বলার, যারে বলার তো বলবেই, সবাই তো আর বলে না।
ওরা কি আর,
অনেকে তো তোমাকে ভালোবাসে।
আমি তো সবার কথা বলি নাই, সবাই মানে বেশিরভাগ লোক ভালোবাসা দেয় তো, কিছু কিছু লোকের মনে করেন একটু প্রবলেম, মানসিক সমস্যা।
হিংসে হয়, হিংসে হয়। কার তোমার?
ও ওই লোকের, ওই লোকগুলির কারো উদ্দেশ্য করে কথা বলতে চায় না, কিন্তু না বললেও হয় না, বুঝলেন?
আলিফ কবে গেছে?
সকালে
আজকে? আহ, আসবে কবে?
এই তো দুই একদিনের মধ্যে।
দুই একদিন। এর জন্য মন খারাপ? একটু
না মন খারাপ না, এমনি
একটু মন তো খারাপই, কারণ তোমাকে দেখে শুনে রাখে, তোমাকে টেক কেয়ার করে। এখন যেহেতু নাই, তো মন তো খারাপ হওয়ার কথাই, তাই না?
একসাথে থাকে, একজন গেলে তো মনে পড়বে।
সারা জীবন কি একসাথেই থাকা লাগবে কন?
<laughs>
একটু পাকে থাকার অভ্যাস করা লাগবে না, মানে জোড়ার মতন লাগি থাকলে তো জীবন চলবে না, বুঝছেন?
হুম, তা তো অবশ্যই।
কারণ এই জীবনই তো জীবন না, বাকি জীবন আরো লাইফ আছে।
তো শাশুড়িরা আসবে না?
তা আসবে না, তার লাতি হয়েছে, তাদের বংশধর আছে, এখন তো আসতেই হবে।
হুম
আগে আসে নেই না আসলো, তখন তো আর কেউ ছিল না এখানে, একমাত্র ছেলেই ছিল।
হুম হুম হুম,
এখন আর একজন আছে, আর একজনের জন্য তো আসবে।
সেটাই, বংশধর নাকি?
দল বেরিয়ে গেছে।
যাই হোক, ঠিক আছে, আসুক, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো লতা।
ভালোই আছে,
ঠিক আছে, ভালোভাবে থাইকো, সাবধানে থাইকো।
ভালোই থাকবো না, অত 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 পাম মারা লাগবে না। আপনি দর্শক সাথে আপনারা কি আমি জানি,
কি গো,
কিন্তু লাই
কি কও দেখি, কি কি কও?
দর্শক সাথে করে কামরুল ভাইয়ের কাছে।
দর্শক সাথে করে খালি গাল পারা নাকি? আমার খালি গাল পারেন, মানে আমারে খালি গাল পারেন কেন?
আহ, দর্শক গাল পারে না তো।
না গাল পারে না, আমার চোখ নাই, আমার চোখ কি কানা নাকি? আমি কি কানা নাকি?
না, দর্শক গাল পারে না তো, যারা হচ্ছে তোমাকে চেনে না,
চেনে, যারা চেনে তারাই আমার গাল পারে, আমি বুঝিনি নাকি?
আর যারা হচ্ছে মনে করো যে এ- এ- হ্যাঁ, এবার বোঝো, তোমার আশেপাশের লোক, দর্শক তো আর গাল পারে না।
আমার আশেপাশের লোকই আমার গাল পারে, আমি জানি। আমার মানে মনে করেন যে এদিক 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 শত্রু, মানে চার মাথায় শত্রু আছে তো কিছু কিছু গ্রামে।
হুম হুম হুম
ওই ধরেন যে হঠাৎ করে যে ভিডিও দেখে মনে হয় তো আজ পর্যন্ত লয়ছে, কারণ আমি তো মনে করেন যে মানুষের মতন লয়, সুন্দর চেহারা নিয়ে বলবো না যে আমার এত টাকার ডিমান্ড ছাড়া আমি ভিডিও করবো না, হ্যান করবো না, ত্যান করবো না।
হুম
এটা যদি করতাম তাহলে আমি লতা কোনে
হুম
হুম।
ফুটুস হয়ে যাইতাম, কিন্তু এটা কইনি দেই আর ফুটুস হইনি।
হুম।
মনে হয় দাদি হবো তাও ভিডিওর মধ্যেই থাকবো
<laughs> দোয়া করি তুমি সবসময় হাসি খুশি ভাবে। কাঁদছো কেন?
ভিডিওর মধ্যেই থাকে।
না, মানে কি কি করলে আমি থাকছি
কবে দাদি হয়ে যাবি না লতা, দাদি হয়ে যাবি।
আসলে মানে সবাই দোয়া করবেন, সবার একটা আশা থাকে না,
হুম।
অবশ্যই এখন সাওয়াল হয় ছেলে তাদের তো হতেই পারে।
দোয়া করবেন অবশ্য মন ভরে আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া না করলেও চলবে। আমাদের আপনারা বকাবকি করেন ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আমার শিশু বাচ্চার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে। কেন ভালো থাকলেই মনে করেন যে আমি ভালো থাকবো, আরো ভালো না থাকলে কি মা কোনোদিন। আগে মানুষের বাবু দেই কইছি যে আমার বাবু হলে মারবো, হ্যান করবো ত্যান করবো, আর এখন একটু কাদা দেখলেই মনে করেন যে কে আবার থেকে।
কষ্ট লাগে,
এর জন্যই মানুষ বলে যে নিজের বাচ্চা বলে কথা, নিজের মার মতন কেউ হয় না।
নিজের বাচ্চা হলে বুঝবি। আচ্ছা।
ঠিক আছে, কলিজায় সব শুধু দোয়া করবেন আমার সন্তানের জন্য।
হুম। একটু কিছু হলে কলিজায় ব্যথা লাগে না?
আসলে মানে দশ দিন আমার কাছে আসতে মনে হচ্ছে যে আগে কেন আসলো না এতদিন আগে, তাহলে দর্শকের কথাই ঠিক ছিল, কবে তোমার বাবু হবে, কবে তো
হুম।
বা বসার পর মহব্বত বেড়ে গেছে না?
না মহব্বত বাড়বে না। আমি ওর মা না, পেটকে পেটের মানে রাখছি দশ মাস, কত কষ্ট করছি, মানে ওগুলা ভাবলে পরে অত মানে মানে আমার সবচাইতে বড় কষ্ট ওটাই যে আমি আমার সন্তানকে নিয়ে পেটে করে নিয়ে দৌড়ঝাঁপ পারছি, নিজের বাড়িতে থাই মানে শান্তি জিনিসটা পাই, এটাই আমার সবচাইতে বড় কষ্ট লাগে।
হুম হুম
সেই কষ্টের ফলও হচ্ছে, ঠিক আছে, সেই যত্নের ধনও যদি এখন মনে করেন যে আমার তো ইচ্ছা আমার সন্তান মানে আমার মতন যারা অসহায় বড় হয়ে যেন তাদের পাশে দাঁড়ায়,
হুম।
যাতে আমার মতন ওই রকম পেটে করে নিয়ে দৌড়ধাপ না পারা লাগে। এই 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 কষ্টটা মনে করেন যে আজীবন থাকবে, বুঝতে পারছেন? এই একই কিছু কিছু কষ্টের কারণ থাকে যা কোনোদিন ভোলা যায় না। ঠিক আছে, আমার সন্তান নিয়েই আমি পেটে করে নিয়ে দৌড়ধাপ পারছি, মানে এই এই কথাটুকু তখন বেশি, তখন মানুষের বকাবাদ্য লাগতে, তাও আপন মানুষ, পর মানুষ তো আর করে নাই, পরের দোষ আমি দিচ্ছি না।
লোকের মানুষের লাত্তি গুড়ি খাইছো। হুম।
এই কথাটুকু অপারেশন রুমে ঢুকার আগেই বারবার মনে হয়েছে। ঠিক আছে, মনে করেন যে তারপরেও অতিরিক্ত মনে সাহস নিয়েই ছিলাম যে সন্তান আগে দুনিয়াতে নিয়ে আসি, বুঝছেন?
কিন্তু হুম, সন্তান সন্তান আসালেও ওই সন্তানকে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলছে।
এখন শুধু দোয়া করবেন যাতে বড় বানাইতে পারি সুস্থভাবে, আমার সন্তান যেন আমার মতন না হয়, আমার মতন কষ্ট যাতে না পায়। ঠিক আছে, সব মায়েরই মনে করেন যে দায়িত্ব বের বাড় বাড়ায় যায় তখন, সব বাবা মায়েরই দায়িত্ব বের হয়ে যায়। বাবা মা আগের যেরকমই থাক, আগে ঘাটতারা থাকলে পরে ঠিকই মনে করেন যে সোজা হয়।
হুম
তো যেখানেই থাক ভালো থাকবি, আমি যেখানে থাকি সেখানে, মানে আমার সন্তান যেখানে থেকে ভালো থাকবে সেখানে আমি লতা।
হুম হুম,
কারণ আগের কথা বলে গেছি, বুঝছেন, আগে যা হয়েছে হয়েছে।
সেটাই।
আগে তো মনে করেন যে একরকম ছিলাম, একা ছিলাম, একের তিন দুইজন ছিলাম, দুইজনের তিন তিনজন, বুঝেন নাই যে ভাবনার বাইরে। কোনোদিন ভাবি নাই যে মা হতে পারবো, কোনোদিন ভাবি নাই, যেটা সেটাই আল্লাহ ভালোবেসে দিয়েছে।